NEWS UNI-এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে শারদীয় শুভেচ্ছা। আমরা তুলে ধরছি নানা পুজো প্রস্তুতি, আর এই পুজো প্রস্তুতি নিয়ে আমরা এসে হাজির হয়েছি শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাবের সামনে। চলুন তাদের কর্মকর্তাদের সাথে কথা বলে জেনে নেবো এই বছরে তাদের কিরকম পুজো পরিকল্পনা, ভাবনা চিন্তা রয়েছে।
This program is sponsored by Adir Bharat Limited.
আমার নাম হলো অভিজিৎ চক্রবর্তী। আমি এই নিয়ারেই থাকি, আর এই ক্লাবের সাথে আমি একদম ছোটবেলার থেকেই যুক্ত। তা এই বছরের থিমটা একটু আমরা মানে নতুনত্বের দিক দিয়ে একটা নতুন জিনিসকে আবিষ্কার করে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি।
থিম কি থাকছে?
বিষয়টা হলো অনুভূতি, মানে ফিলিং। অ্যাকচুয়ালি আপনি যদি হিসাব করেন যে প্রত্যেকটা হিউম্যান বা প্রত্যেকটা ন্যাচারাল এলিমেন্টের সাথে আমাদের একটা কানেক্টিং আছে। যেরকম আমরা আগে ব্লুটুথ, যে একটা নীল দাগ, সেটা যেরকম একটার সাথে একটা যুক্ত, সেরকম আপনি দেখুন যে অনুভূতির মাধ্যমে আমরা সবার সঙ্গে সবাই যুক্ত। তা এই অনুভূতির যে সৃষ্টিকর্তা মহামায়া, তাকেই আমরা এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। আর অনুভূতির তো নানা রকম দিক হয়, ভালো মন্দ দুটো দিকই থাকে। তা এখানে আমরা যে সুপ্রিম ক্রিয়েশনের যে সুন্দর দিকগুলো, মানে মঙ্গলময় দিকগুলো, সেটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। বেসিক আমাদের কনসেপ্ট হলো অনুভূতি।
বৃষ্টির জন্য কি ব্যবস্থা রেখেছেন?
বৃষ্টির জন্য আমাদের এখানে যে প্রশাসন
This program is sponsored by Wellman Infra Project Private Limited.
আছে, তাদের সাথে আমরা সবসময় সম্পর্ক রাখে চলেছি। আমাদের ওয়েল ড্রেনেজ সিস্টেম আছে, আর আমাদের ত্রিপলের মধ্যে দিয়ে ব্যবস্থা আছে। আর যদি ইনকেস যখন ক্রাউড হবে, তখন যদি হেভি রেনফল বা শাওয়ার হয়, তখন আমরা একটা প্রোটেকশন মেজার করব, অবভিয়াসলি মেজার করব। আর আমাদের সামনেই আমাদের বিল্ডিং আছে, যদি ইনকেস কোনো রকম আনওয়ান্টেড কন্ডিশন হয়, তখন আমরা সেখানে শেল্টারের ব্যবস্থা করব।
মণ্ডপ শিল্পী কে থাকছে?
মণ্ডপ শিল্পী হলেন সাধন দেবনাথ।
কত বছরের পুজো?
এটা হলো 42 ইয়ার্স, মানে আমরা 41 কমপ্লিট করে ফেলেছি। 40 আলোটা আলো।
বাইরে স্টেজ আছে, মানে কি কি অনুষ্ঠান থাকছে পুজোতে?
আমাদের তো পঞ্চমীর দিন যেদিনকে উদ্বোধন হবে সেদিনকে অনুষ্ঠান হবে। তারপর এটা কন্টিনিউয়াস একদম আপনার দশমীর দিন পর্যন্ত চলতে থাকে। তা আমাদের নানা রকম মানে ডে অনুসারে অনুষ্ঠান হয়, একটা সংস্থার মাধ্যমে করা হয়, তাদের লোকেরা আসেন, তারা পারফর্ম করেন, বিভিন্ন রকম কালচারাল জিনিসপত্র তুলে ধরেন। আর তার মধ্যে বিশেষত্ব হলো যে বিশেষভাবে সক্ষম একটা শ্রেণীরা তারা এসে পারফর্ম করেন। যতদূর সময় মনে হয় মহিষাসুর মর্দিনীর একটা অনুষ্ঠান হবেই। এই চলতে থাকে প্রত্যেক প্রত্যেক। দর্শক উদ্দেশ্যে বলবো যে আসুন, দেখুন আর অনুভূতির মাধ্যমে মহামায়াকে অনুভব করুন।
আপনারা শুনলেন এই বছরের শাস্ত্রী বাগান স্পোর্টিং ক্লাব কি রকম পুজো প্রস্তুতি নিয়ে রেখেছে। এইরকমই নানা খবর আপনাদের দেখতে চোখ রাখুন NEWS UNI.